Assalamualaikum viewers, কেমন আছেন আপনারা? আপনারা দেখছেন TM khamar। আর আমার আজকের বিষয় কবুতরের খারাপ পাতলা সবুজ পায়খানা, ঠান্ডা, সর্দি কাশি, বমি, মুখ খুলে শ্বাস নেওয়ার কারণ ও চিকিৎসা সমাধান। আজকের ভিডিওতে জানাবো এসব লক্ষণগুলো কি একটি রোগের লক্ষণ নাকি আলাদা আলাদা রোগের কারণ। দশটি খামারের মধ্যে নয়জন কবুতরের খামারে এই সমস্যাগুলো দেখা যায়। এমন কোনো কবুতর খামারি নেই যে তার এই রোগগুলো হয় না। অনেক খামারি আছে শুধু এই রোগের কারণে তারা কবুতর পালন ছেড়ে দেবে বলে ভাবছে। আজ আমি রোগের কারণ, লক্ষণ ও চিকিৎসা নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। কোন রোগের চিকিৎসা জানার থেকে রোগের কারণটা জানা বেশি প্রয়োজন। রোগের কারণটা জেনে সমাধান করতে পারলে আর চিকিৎসার প্রয়োজন হয় না। বর্তমানে সবথেকে বেশি কবুতর মারা যাচ্ছে এই রোগে। তাই আবারও বলছি, এই রোগ থেকে আপনার কবুতরকে বাঁচাতে হলে ভিডিওটা অবশ্যই পুরো দেখবেন। প্রথমেই বলি এই রোগের নাম কি ও লক্ষণগুলো কি কি। বেশিরভাগ মানুষই বলে কবুতর ঠান্ডা লেগেছে, কেউ কেউ বলে সবুজ পায়খানা হচ্ছে। আসলে এই রোগের নাম হচ্ছে ডিপথেরিয়া। ডিপথেরিয়া মাইক্রোপো নামক ব্যাকটেরিয়া ঘটিত জীবাণু দ্বারা হয়ে থাকে। এটা খুবই মারাত্মক সংক্রমণ প্রকৃতির রোগ। অসুস্থ কবুতর থেকে ভালো কবুতরের মধ্যে খুবই দ্রুত ছড়িয়ে পড়ে। তাই রোগ হলে প্রথম কাজ অসুস্থ কবুতরকে ভালো কবুতর থেকে আলাদা করা এবং অসুস্থ কবুতরের পায়খানাকে পুড়িয়ে ফেলা, কারণ সাধারণ জীবাণুনাশক এই রোগের জীবাণুকে মারা অসম্ভব। এই রোগের জীবাণু কবুতরের শরীরে দ্রুত ছড়িয়ে পড়ে এবং শেষ পর্যায়ে হৃৎপিণ্ড, লিভার, ফুসফুস ইত্যাদি আক্রান্ত হয়ে মারা যায়। তাই এই রোগের চিকিৎসা খুব তাড়াতাড়ি শুরু করা উচিত। চিকিৎসা করতে দেরি করলে কবুতরকে বাঁচানো প্রায় অসম্ভব হয়ে যায়। এমনিতে ডিপথেরিয়া কবুতরের মৃত্যুর হার অনেক বেশি। এ রোগের প্রথম লক্ষণ হিসেবে দেহে অতিরিক্ত তাপমাত্রা দেখা যায়। তাই অনেকে জ্বর মনে করে প্যারাসিটামলের মতো জ্বরের ঔষধ খাইয়ে থাকেন, কিন্তু এটা সম্পূর্ণ ভুল। এই সময় কবুতরকে খাবার কম ও পানি বেশি খেতে দেখা যায়। দ্বিতীয় লক্ষণ হিসেবে কবুতরের পায়খানা খারাপ হবে, কিন্তু কবুতর একেবারে ঝিমিয়ে পড়ে না। তাই ভালো করে খেয়াল না করলে এই রোগের প্রথম পর্যায়ে রোগের লক্ষণ বোঝা অসম্ভব। কিন্তু ডিপথেরিয়া রোগের পায়খানা নির্দিষ্ট একরকমের হয় না। আমি এখানে কতগুলো পায়খানার ছবি দেখাবো যেখানে বেশিরভাগই আপনাদের কবুতরের সাথে মিলে যাবে। দেখুন, এখানে যে ছবিটা দেখা যাচ্ছে এটা আপনাদের মধ্যে বেশিরভাগই বলবেন সাধারণ পায়খানা, কিন্তু খেয়াল করুন ব্রাউন অংশটার সাথে ক্রিম কালারের ফেনাযুক্ত একটা অংশ আছে যেটা এই রোগের লক্ষণ প্রকাশ করে। এটা রোগের প্রথম পর্যায়ের লক্ষণ। তারপর প্রতিদিন পায়খানা পরিবর্তন হতে থাকে। এখানে যতগুলো ছবি দেখতে পাচ্ছেন সবই ডিপথেরিয়া পায়খানার লক্ষণ। এসব ছবিগুলোর মধ্যে যে কোনো এক রকমের পায়খানা দেখলে বুঝে নিতে হবে আপনার কবুতরের ডিপথেরিয়া হয়েছে। তাই প্রতিদিন কবুতরের পায়খানা পর্যবেক্ষণ করা একটা খামারির খুবই গুরুত্বপূর্ণ কাজ।
তারপর কবুতরের নাক ও মুখ দিয়ে পানি পড়তে পারে, কখনো কখনো চোখেও পানি দেখা যায়, শ্বাস নিতে কষ্ট হয়, ফলে হা করে থাকে এবং জোরে জোরে শ্বাস নেয় এবং ঘর ঘর করে শব্দ করে। আবার অনেক সময় কবুতর দ্রুত মুখ খুলে শ্বাস নিতে নিতে ছটফট করে মারা যায়। এটা খুবই বেদনাদায়ক একটা মৃত্যু। অনেক সময় পা এবং ডানা প্যারালাইসিস হয়ে যায়, কোনো কোনো কবুতরের কাশিও হতে দেখা যায়। তাই অনেকেই কবুতরের কাশি ও নাকে মুখে পানি দেখে এই রোগকে সাধারণ ঠান্ডা লাগা বলে ভুল করেন এবং একশো বা দুশো ওয়াটের বাল্ব জ্বালিয়ে খাঁচা ঢেকে রাখেন। এটা সম্পূর্ণই ভুল, বরং কবুতরের রোগ আরও মারাত্মক পর্যায়ে চলে যায়। কবুতরের মুখ ও জিহ্বের দিকে সাদা ঝিল্লির মতো হয়ে যায়। তাই অনেকেই আবার এটা ক্যাঙ্কার বলে ভুল করে থাকেন। মুখে অত্যন্ত দুর্গন্ধ থাকে এবং কখনো কখনো পানি ও অভুক্ত খাবারসহ অত্যন্ত দুর্গন্ধযুক্ত বমি করে থাকে। অনেক সময় কবুতরের গলা ফুলে টনসিলের মতো হয়ে যায়, যার ফলে খাবার গিলতে কষ্ট হয়, তাই দানা মুখে নিলেও ফেলে দেয়। আবার অনেক সময় কাশির সাথে ও পায়খানার সাথে রক্তও দেখা যায়। শেষ পর্যায়ে ঘাড় শক্ত হয়ে যায়, প্রচণ্ড সর্দি ও কাশির লক্ষণ দেখা যায়। এ রোগের এইসব লক্ষণ কবুতরে যে সব একসাথে দেখা যাবে তা নয়, কখনো কখনো সব একসাথে দেখা দিতে পারে, আবার কখনো কখনো এর মধ্যে এক দুইটা লক্ষণ দেখে আপনাকে বুঝে নিতে হবে যে আপনার কবুতরের ডিপথেরিয়া হয়েছে। এবার বলি এই রোগের কারণ কি, ডিপথেরিয়া হওয়ার মূল কারণগুলো কি কি। এই রোগ সব থেকে বেশি হয় কবুতরের দানা ও পানি থেকে। আপনি যদি দানাকে ভালোভাবে পরিষ্কার ও ফাঙ্গাসমুক্ত না করে কবুতরকে খাওয়ান এবং আনফিল্টার পানি ব্যবহার করেন, তাহলে এই রোগ থেকে আপনার কবুতরকে বাঁচাতে পারবেন না। তাই সব সময় পরিষ্কার ও ফাঙ্গাসমুক্ত দানা ও ফিল্টার পানি ব্যবহার করবেন। এই রোগ বছরে সবসময় হয়ে থাকে, কিন্তু শীতে বেশি হয়ে থাকে। তার কারণ আমরা নিজেরাই। কবুতরের পায়খানাতে থাকে প্রচুর পরিমাণে অ্যাসিড। শীতকালে কবুতরের ঘরকে পুরো আবদ্ধ করে দেওয়ার ফলে বাইরে থেকে অক্সিজেন ভিতরে প্রবেশ করতে পারে না এবং ভেতরের কার্বন ডাইঅক্সাইড বের হতে পারে না। ফলে লফটের ভিতরে অ্যাসিডযুক্ত পায়খানা ও কার্বন ডাইঅক্সাইড সব মিলেমিশে একটা অস্বাস্থ্যকর পরিবেশ তৈরি হয়। সেখানে উৎপন্ন হয় প্রচুর পরিমাণে জীবাণু। এর ফলে কবুতর দ্রুত অসুস্থ হয়ে পড়ে। তাই আপনার খামারকে আবদ্ধ করে রাখবেন না, অবশ্যই বায়ু চলাচলের ব্যবস্থা করবেন। মনে রাখবেন, শীতকালে কবুতর বেশি অসুস্থ হয়। খামারে যদি বিড়াল, ইঁদুর ও আরশোলার আনাগোনা থাকে তাহলে এসব থেকেও ডিপথেরিয়া হওয়ার সম্ভাবনা থাকে এবং ধুলো, পানি ও বায়ুর মাধ্যমেও এই রোগগুলো খুব দ্রুত ছড়ায়। আপনি যদি নতুন কবুতর কিনে আনেন, যেটা আগে থেকে ডিপথেরিয়ায় আক্রান্ত সেই কবুতর থেকে আপনার পুরো খামারে এই রোগ ছড়িয়ে যেতে পারে। তাই অবশ্যই নতুন কবুতর কেনার সময় ভালো করে পর্যবেক্ষণ করে কিনবেন। খামারের জন্য অবশ্যই একটা আলাদা জুতো রাখবেন, বাইরের জুতো পরে খামারে প্রবেশ করবেন না। প্রতিদিন দানা পানির পাত্র ভালো করে ধুয়ে পরিষ্কার করবেন। নিয়মিত খাবার পরিষ্কার করে চুন, বোরিক পাউডার অথবা জীবাণুনাশক স্প্রে করবেন। মনে রাখবেন, আপনি যদি আপনার খামারকে পরিষ্কার রাখতে ব্যর্থ হন তাহলে আপনি রোগ প্রতিরোধ ও চিকিৎসার জন্য যাই ওষুধ ব্যবহার করুন না কেন কোনো ফল পাবেন না। আপনি কবুতরের খামারকে যত বেশি পরিষ্কার রাখতে পারবেন তত বেশি সমস্ত রোগ থেকে আপনার কবুতরকে দূরে রাখতে পারবেন। তো চলুন এবার আসি রোগের চিকিৎসা নিয়ে। ডিপথেরিয়াতে কবুতরের মৃত্যুর হার অনেক বেশি, আর রোগের শুরুতে চিকিৎসা শুরু করলে কবুতরের বাঁচার সম্ভাবনা অনেকটা বেড়ে যায়। কবুতরের চিকিৎসা পদ্ধতি: অ্যাজিথ্রোমাইসিন টু হান্ড্রেড গ্রুপের যে কোনো সাসপেনশন এক লিটার পানিতে পাঁচ এম এল দিয়ে ভালো করে মিক্স করে অসুস্থ কবুতরকে সাধারণ পানি হিসেবে খেতে দিতে হবে। আপনার যদি কম পানি লাগে সেখানে ঔষধও কম ব্যবহার করবেন। যদি পাঁচ পাঁচশো এম এল পানি লাগে সেখানে আড়াই এম এল দিবেন। যদি একশো এম এল পানি লাগে সেখানে হাফ এম এল বা দশ ফোঁটা ঔষধ দিবেন। প্রতিদিন ঔষধ পানি পরিবর্তন করে দিবেন এবং একই সাথে হোমিওপ্যাথি কালিমোর সিক্স এক্স দুটো করে দিনে তিনবার দিবেন। দুইটা ঔষধই সাত দিন চলবে। অনেক সময় দুই তিন দিন ঔষধ খাওয়ালে অসুস্থ কবুতর সুস্থ হয়ে যায় মনে হয়, কিন্তু ওষুধ বন্ধ করা যাবে না। সাত দিনের কোর্স অবশ্যই কমপ্লিট করতে হবে। আবার অনেক সময় রোগের ধরন অনুযায়ী নয় থেকে দশ দিন চিকিৎসা হতে পারে। অনেক কবুতরের ক্ষেত্রে চিকিৎসা করে রোগ ভালো হয়ে গেলেও হাড় এবং লিভার এতটাই দুর্বল হয়ে যায় যে তারা অল্পতেই হাঁপিয়ে যায় এবং মুখ খুলে শ্বাস নিতে থাকে। তাই রোগ ভালো হয়ে যাওয়ার পর টানা চার পাঁচ দিন লিভার টনিক দিবেন, তারপর প্রোবায়োটিক দিবেন দুই তিন দিন এবং গভীর পর্যবেক্ষণ করে রাখবেন, স্যালাইন ও ভিটামিন দিবেন। মনে রাখবেন, এই রোগের প্রথমেই যদি ভুল ওষুধ দিয়ে চিকিৎসা করেন, পরে আবার সঠিক ওষুধ দিয়ে চিকিৎসা করলেও কবুতরকে পুরোপুরি সারিয়ে তোলা সম্ভব হয়ে ওঠে না এবং বেশিরভাগ সময় কবুতর মারা যায়। তাই যে কোনো রোগীর চিকিৎসা দেওয়ার আগে অবশ্যই রোগ সম্পর্কে নিশ্চিত হবেন। অসুস্থ কবুতরকে চিকিৎসা চলাকালীন আটা বা বার্লি নুন দিয়ে গুলিয়ে পাঁচ থেকে দশ এম এল করে দিনে তিনবার দিবেন। ডিপথেরিয়া রোগ সম্বন্ধে নিশ্চিত হওয়ার জন্য এখানে যে লক্ষণগুলো বলেছি আমি মনে করি এগুলো রোগ চেনার জন্য যথেষ্ট। তবু যদি আপনাদের রোগ চিনতে অসুবিধা হয় আমার ভিডিও আরও একবার দেখবেন। আজকের গুরুত্বপূর্ণ ভিডিও এখানেই শেষ করছি। আমার ভিডিওটা দেখে আপনারা যদি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।